তো এই যে ক্যামেরাটা ওপেন করে নিচ্ছি, এই যে আমি হাত দেখাবো কিন্তু ফটো হয়ে যাবে, আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখুন ফটো হয়ে গেছে। আবারও আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন হাত দেখাইলাম, ফটো হয়ে গেছে। আর একটা সেটিং দেখাচ্ছি, আপনি এই সম্পূর্ণ স্ক্রিনের মধ্যে যেখানে ইচ্ছে সেখানে এই কিবোর্ডটা নিয়ে গেলে কিন্তু ক্লিক করলেই ফটো হয়ে যাবে। দেখুন, এই দেখুন ফটো হয়ে গেছে। তো বন্ধুরা, এই সম্পূর্ণ সেটিংটা করার জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো চলুন ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, তার আগে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। তো চলুন আমি এই ভিডিওর মাধ্যমে এই কয়েকটা ক্যামেরা সেটিং আমি দেখিয়ে দিচ্ছি। তো ক্যামেরা ওপেন করে নেবেন আপনারা সবার প্রথমে এরকমভাবে, ঠিক আছে। এরপর উপরে থ্রি ডট যে দেখতেছেন, তো আমার থ্রি ডট নাই, আমার এই যে দেখুন সেটিং আইকন আছে, এই সেটিং আইকনের উপর ক্লিক করে দিলাম। আপনার যদি থ্রি ডট থাকে তাহলে থ্রি ডটে গিয়ে সেটিংয়ে চলে যাবেন, ঠিক আছে। তো সবার প্রথম সেটিংটা হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে লোকেশন ট্যাক্স, ঠিক আছে। এটা আপনি অবশ্যই চালু করে রাখবেন। এটা চালু করে রাখলে কি হয়, আপনি ধরুন বিভিন্ন জায়গায় ফটো বা সেলফি তুলতেছেন, তো আপনার মনে না থাকতে পারে যে এই ছবিটা কোথায় তুলতেছি, ঠিক আছে। তো সেই জন্য এই যে অপশানটা যদি চালু করে রাখেন কিন্তু আপনার ফটোর উপর শো করে থাকবে যে আপনি কোন জায়গায় ছবিটা তুলছেন, ঠিক আছে। এবারে দ্বিতীয় সেটিংটা বলতেছি, দেখুন এখানে শুটিং মেথড বলে একটা অপশান আছে, এখানে ক্লিক করে দেবেন আপনারা। তো এখানে ক্লিক করে দিলে কি হবে, এই যে দেখুন দুইটা অপশান আমার কিন্তু চালু করাই আছে। এই দুইটা বন্ধ করে দিয়ে যদি থাকি, আমি এই যে সম্পূর্ণ স্ক্রিনে নিয়ে গেলাম কিবোর্ডটা, যেখানে ইচ্ছা সেখানে ক্লিক করে ফটো তুলতেছি, সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে। আপনারা এই দুইটা যদি চালু করে দেন তো ওই অপশানটা অটোমেটিক কিন্তু চলে আসবে স্ক্রিনের উপরে, আপনি যেখানেই ইচ্ছা সেখানেই গিয়ে ফটো ক্লিক করে তুলতে পারেন। তো এবারে বলবো তৃতীয় সেটিংটা। তৃতীয় সেটিংটা আপনি ব্যাক করে নেবেন। ব্যাক করে নিয়ে দেখুন এখানে নিচেই আছে সেটিং টু কিপ, এই যে এখানে ক্লিক করে দিলেই কিন্তু এই যে দুইটা অপশান আছে, এই দুইটা অপশান আপনারা অবশ্যই চালু করে রাখবেন। এই যে আমি চালু করে রাখছি অলরেডি আগের থেকেই। তো এইটা অপশান চালু করে রাখলে কি হবে, এই দুইটা চালু করে রাখলে আমি এরকমভাবে হাত দেখালে যে ফটোটা তুললো, তো ওই অপশানটা কিন্তু চালু হয়ে যাবে। তো আপনার যদি এরকম সেটিংটা করে রাখেন তাহলে অবশ্যই খুব ভালোভাবে সেলফি বা ফটো তুলতে পারবেন, কোনো অন্য মানুষ ছাড়াই একাই একাই আর কি খুব সুন্দরভাবে ছবি তুলতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো দেখে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানে শেষ, টাটা, বাই বাই।